দিদি কেমন আছেন?
ভালো আছি।
দিদি একটু আগে আপনার নাম বলে দিন।
আমার নাম হচ্ছে শর্মিষ্ঠা দাস।
শর্মিষ্ঠা দাস। তো দিদি এখানে দেখতে পাচ্ছি এই হাঁড়িতে কিছু একটা রেখেছেন, এটা কি বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দই লস্যি বিক্রি করছি গরমের জন্য।
দই লস্যি।
হ্যাঁ, দই লস্যি।
আচ্ছা, তো দই লস্যি আপনার এখানে কি কি ধরনের পাওয়া যাচ্ছে?
এই দু রকমের আছে, একটা কুড়ি টাকার গ্লাস আছে, একটা তিরিশ টাকার গ্লাস আছে।
আচ্ছা
হ্যাঁ, আর তোমার জলের বোতল আছে, ছোট বড় সব জলের বোতল।
আচ্ছা, অনেক জায়গায় যেরকম দই লস্যি, ম্যাঙ্গো লস্যি, আরো অনেক রকমের ফ্লেভার পাওয়া যায়, সেসব কিছু?
না না না, অত রকমের কিছু নেই আমার কাছে, একরকমই আছে, সেটা হচ্ছে দই লস্যি।
আচ্ছা, মানে শুধু দশ টাকার আর কুড়ি টাকার, কুড়ি টাকা আর তিরিশ টাকা।
তো কুড়ি টাকার আর তিরিশ টাকার। তিরিশ টাকার, হ্যাঁ
তো আহ, একটা বানান আমাদের জন্য।
ঠিক আছে।
এটা কি প্যাকেট দুধ ব্যবহার করছেন নাকি?
না না না, পাতা দই।
আচ্ছা, নিজের উম, আহ, নিজেদের।
হ্যাঁ, নিজেদেরই।
আচ্ছা, এটা কি মহিষের দুধ দিয়ে ভালো হয় নাকি, নাকি গরুর দুধ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, মহিষের দুধ দিয়ে তো বেশি ভালো হয়।
আচ্ছা, এটা কিসের দুধ তাহলে?
এটা মহিষেরই।
মহিষের দুধ।
হুম,
আচ্ছা, মানে মহিষের দুধে একটা মিষ্টতা থাকে, গাঢ় হয় জিনিসটা।
হ্যাঁ, আর গাঢ় হয়, থিকনেসটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শুধু দুধ আর মানে দই আর চিনি।
হ্যাঁ, চিনি আছে, আর তোমার লবণ আছে, বিট লবণ আছে, আর একটা এসেন্স আছে।
আচ্ছা, এসেন্সটা কি সিক্রেট নাকি?
না না, সিক্রেট কিছু নেই।
আচ্ছা, তো দিদি কটার থেকে বিক্রি করা শুরু করেন?
আমি সকালবেলা দশটা থেকে বিক্রি করি, সন্ধে সাতটা পর্যন্ত থাকে।
আচ্ছা
আবার এক এক সময় যদি লোকজন থাকে তাহলে থাকি, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, তো এরকম সারাটা দিনে কত গ্লাস লস্যি বিক্রি হয়ে যায়?
হ্যাঁ,
সারাটা দিনে এরকম কত গ্লাস লস্যি বিক্রি হয়ে যায়?
হয় কুড়ি পঁচিশ গ্লাস হয়ে যায়।
কুড়ি পঁচিশ গ্লাস হয়ে যায়।
হ্যাঁ,
তো এর সাথে আরো কিছু বিক্রি করেন না শুধু লস্যি?
না শুধু জল।
বললেন?
হ্যাঁ, ছাতুটাও করি।
আচ্ছা, ছাতু, ছাতুর শরবত তাই তো?
একটু ইয়ে দাও না, বরফটা ভেঙে দাও।
ছাতুর শরবতে দিদি কি মানে ওই মানে আহ, যেটা নর্থ ইন্ডিয়ান স্টাইলে যেরকম আহ, পেঁয়াজ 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 এসব কুচিয়ে।
হ্যাঁ, লঙ্কা পেঁয়াজ দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, লবণ দিয়ে করা হয়, ওইটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন সেটা নেই নাকি?
না, ছাতুটা সকালবেলাই টোটালি অনেকে খায়, বিকেলের দিকে অতটা কেউ চায় না।
আচ্ছা,
এই লস্যিটা, জলটাই সবাই এখন, আর এই গরমের জন্য মানে লস্যিটাই বেশি এখন বিক্রি হচ্ছে।
লস্যিটা বেশি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সবাই ঠান্ডা চাইছে, যে একটু প্রাণ ঠান্ডা করার জন্য একটুখানি।
আচ্ছা, তো বরফও দেন নাকি এর মধ্যে, না শুধু ঠান্ডা জল?
হ্যাঁ হ্যাঁ, বরফও দিই। না না, ঠান্ডা জল দিই, বরফ দিই, মানে একটু চিল হলে সবার খেতে ভালো লাগে ঠান্ডাটাই।
আচ্ছা,
সবাই বলে একটু বরফটা দাও, যাতে মানে গলাটা তৃষ্ণাটা মেটে, সেই হিসেবে একটু ঠান্ডা।
তো দিদি মোটামুটি কতদিন ধরে বিক্রি করছেন লস্যি?
এই এক মাসের কাছাকাছি হবে, নতুনই করেছি দোকানটা আমি।
এক মাসের কাছাকাছি। আচ্ছা, অনেকে তো দেখি মিক্সি দিয়ে এখন মানে ফ্যাশন হয়ে গেছে, মিক্সি দিয়ে করে, তো আপনি মিক্সি দিয়ে করছেন না কেন?
হ্যাঁ, আমি মিক্সি দিয়ে, হ্যাঁ মিক্সি দিয়েও করে। না, মিক্সি দিয়ে করছি না, আমি এটা পুরোনো স্টাইলেই রয়েছি।
এখন যেখানেই যাই, সে কলকাতা হোক যেখানে, সব মিক্সি দিয়ে করে দেয়।
হ্যাঁ, মিক্সিতে একটুখানি, হ্যাঁ দিয়ে, হ্যাঁ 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 দিচ্ছি।
এই বরফ চলে গেল তাই তো?
হুম হুম,
বাহ,
দেখুন আপনারা খেয়ে কেমন হয়েছে।
যা গরম পড়েছে এখন তো লস্যি ভরসা।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক জায়গায় লস্যির জায়গায় মানে খালি জল, খালি অল্প একটু দুধ, বরফ এক গাদা মেরে দেবে আর জল মেরে দেবে, ব্যাস।
জলই দিয়ে যায়। না না, হ্যাঁ দিয়ে জল। না না, আমাদেরটা খেয়ে দেখো কিরকম হয়েছে।
দেখা যাক। কুড়ি টাকা আপনি দামও নিচ্ছেন, দামটাও যথেষ্ট, মানে অন্যান্য জায়গা থেকে একটু বেশিই আছে, কুড়ি টাকা আর তিরিশ টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গ্লাসটা কত বড় দিচ্ছেন?
এই গ্লাসটা দিচ্ছি কুড়ি টাকা,
আচ্ছা, কত এম এল এর ওটা?
দুশো।
দুশো এম এল এর গ্লাস। বাহ। আচ্ছা, উপর দিয়ে কিছু আরো যাবে নাকি বিট লবণ টবণ?
হ্যাঁ, তোমরা যদি বলো আমি নুন দিয়ে দেবো, সবাই তো সমানত্ব নুন খায় না, সেই জন্য।
হ্যাঁ দিয়ে দিন, অল্পই দেবেন।
হ্যাঁ
তো দিদি লস্যি রেডি নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেডি আছে, ধরো খেয়ে দেখো।
আচ্ছা দিন তাহলে।